মানববন্ধন করেছে উদীচী শিল্পী গোষ্ঠী। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় সংবিধান, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের মর্যাদা কেউ ক্ষুণ্ণ করার চেষ্টা করলে তা যে কোনো মূল্যে প্রতিহত করার হুঁশিয়ারি দেন বক্তারা। জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্র রুখে দাঁড়াও শিরোনামে উদীচী শিল্প গোষ্ঠীর শতাধিক কর্মী এই প্রতিবাদ সমাবেশে অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা গর্ব আর অহংকারের প্রতীক, মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক। কেউ যদি এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাহলে সবাই মিলে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
1971-এর মার্চ মাসের 3 তারিখে যে জিনিসটা আমাদের এখানে গীত হয়েছিল এবং সর্বজন সম্মতিতে গ্রাহ্যে, সেটা আমি নিজে সেটা পরিবর্তনের পক্ষে নই, কারণ তাহলে আমার ৭১-এর ওই প্রেক্ষাপটটা আমাকে ভুলে যেতে হবে।
আমাদের এই গান আমাদের প্রাণের গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক। যে রুদ্ধ করতে চাইবে তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
আমাদের মুক্তিযুদ্ধের যে অর্জন, আমাদের জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত, আমরা কোনোভাবেই এটিকে নস্যাৎ হতে দিতে পারি না।
যে কোনো ত্যাগের বিনিময়ে হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং জাতীয় পতাকাকে রক্ষা করতে হবে, জাতীয় সঙ্গীতকে রক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার কিছু কথা। কথা বলার আগেই আপনাদের দেখাচ্ছি গুরুত্বপূর্ণ কিছু সংবাদ। দেখতে থাকুন, ফিরে আসছি। আপনারা দেখেছেন কিছু অংশ, গুরুত্বপূর্ণ কিছু অংশ দেখালাম। শুরু করছি এখান থেকেই। আপনাদের আজকে থেকে 2 সপ্তাহ আগে আমি বলেছিলাম বা একটা ভিডিওতে বলেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্ররা, ছাত্র ভাইয়েরা যারা এখন ক্ষমতা নিয়েছেন, তারা আন্দোলনের শুরু থেকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ভয় পান।
কেন ভয় পায়? কি জন্য ভয় পান ভাই আপনারা? মুক্তিযুদ্ধের নামই শুনতে পারেন না, মুক্তিযোদ্ধাদের নামই শুনতে পারেন না, একাত্তরের কোনো স্মৃতিই আপনারা রাখতে চান না। কারণ আপনারা যে বিজয় অর্জন করেছেন সেটা কি বলে মিলীন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। একাত্তরের বীর গাথা, বীরত্বের যেই স্মৃতি, তার কাছে আপনাদের এই বিজয় কিছুই না। এই তো, এই জন্যই আপনারা এখন জাতীয় সঙ্গীত বদলাতে চান, বঙ্গবন্ধুর জাতীয় শোক দিবস সেটা তো অনেক আগেই আপনারা রাষ্ট্রীয় শোক দিবস থেকে উঠিয়ে ফেলেছেন। একাত্তরের সমস্ত স্মৃতিকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন। আজ জনগণ বুঝতে পারছে যে আপনারা জামাত শিবিরের লেবাসধারী, আপনারা জামাত শিবিরের প্রশিক্ষণপ্রাপ্ত মজক ধোলাই করা আরেকটি গ্রুপ। কিভাবে আপনাদের মানুষ চিনতে ভুল করেছে, জনগণ চিনতে ভুল করছে, সাধারণ ছাত্র ছাত্রীরাও আপনাদের চিনতে ভুল করেছে। আপনারা ক্ষমতা যাওয়ার জন্য ক্ষমতার সিঁড়িতে পা রেখে অতীত সরকারকে হটিয়ে মিথ্যা প্রতিশ্রুতি জনগণকে দিয়ে, মানুষকে দিয়ে আপনাদের ব্লু প্রিন্ট বাস্তবায়ন করেছেন। আজকে দেখলাম বাংলাদেশের একটি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী, উদীচী শিল্পী গোষ্ঠী, তারা প্রতিবাদ করছেন। তারা সেদিন আপনাদের আন্দোলনের পক্ষে ছিল, আজকে তারা প্রতিবাদ করছেন। এরকম হাজার হাজার প্রতিবাদকারী, প্রতিবাদী মানুষ রাস্তায় নামবে আপনাদের বিরুদ্ধে। আপনারা আওয়ামী লীগের নিশ্চিন্ত করতে চান, আওয়ামী লীগের কর্মীদের বেছে বেছে, আওয়ামী লীগ নেতাদের বেছে বেছে, আওয়ামী লীগ মন্ত্রীদের বেছে বেছে গ্রেপ্তার করছেন, রিমান্ডের নামে তাদের উপর অত্যাচার করছেন। দেশে কিভাবে লুটপাট শুরু করছেন তা জনগণ দেখছে। চাঁদাবাজির নাম পরিবর্তন করেছেন। আগে চাঁদাবাজি করত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন, তাদের বদলে আপনারা এসেছেন, শুধু নাম পরিবর্তন হয়েছে। আরও একটি জিনিস বিষয় দেখলাম, আপনারা দেশের যে কোনো কর্মে ছাত্ররা যাচ্ছেন, আপনারা সবাই তুলসী পাতার ধোয়া মানুষ, ফেরেশতা, আল্লাহর উপর থেকে পৃথিবীতে নেমে আসছেন বাঙালিদের ধোলাই করতে, সাধারণ মানুষদের পরিষ্কার করতে। মানুষ অপরিষ্কার, তাই আপনারা সংস্কার করতে চান, আপনারা এই পরিবর্তন করতে চান, সেই পরিবর্তন করতে চান, কিন্তু আপনারা কি ভাবছেন এই পরিবর্তনের জন্য জনগণের রায় প্রয়োজন? আপনারা জনগণের রায়টা নিয়ে এখনো আসেননি। আগে জনগণের রায় নিয়ে আসুন, দেন পরিবর্তন করার কথা চিন্তা করবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আরেকটি পর্বে। আর ভাববেন, ভাবতে থাকুন কি হচ্ছে, কি হয়েছিল, কারা কি করছে, এর পিছনে কোন শক্তি আছে। আল্লাহ হাফেজ।